আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা মুখরোচক ভর্তার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ঝিঙ্গা ভর্তা। ঝিঙ্গাটা এভাবে ভর্তা বানিয়ে আপনারা সবাইকে খাওয়াতে পারেন। খুবই লোভনীয় একটা ভর্তা, আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
ঝিঙ্গা ভর্তা করার জন্য একটা বড় সাইজের ঝিঙ্গা আমি ভালো করে ছিলে তারপরে রাউন্ড শেপে কেটে এখানে সেদ্ধ করতে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করতে হবে, ঝিঙ্গা থেকে কিন্তু এমনিতেই পানি বের হয়। আর ঝিঙ্গাটা কিন্তু কেটে তারপরে ধোয়া যাবে না। ঝিঙ্গাটা যখন আমি ছিলেছি তখনই কিন্তু ধুয়ে তারপরে এটা কেটে নিয়েছি। তো দেখেন পানি দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি পানিটা একটু ভালো করে শুকিয়ে নিব। তো পানি কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এখন আমি এটা আলাদা একটা বাটিতে তুলে রেখেছি। এখন ফ্রাইং প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। আপনারা এটা কাঁচা মরিচেও ভেজে করতে পারেন, আবার চাইলে শুকনো মরিচেও করতে পারেন। তবে শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই না? তো দেখেন এখানে আমার শুকনো মরিচটা কিন্তু অলরেডি ভাজা হয়ে যাচ্ছে। আর এপাশে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাও আমি একটু ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। তো আমার তো আমি একটা বড় সাইজের ঝিঙ্গা ঠিকই নিয়েছি, কিন্তু আমরা সবাই জানি ঝিঙ্গা কিন্তু খুব কমে যায় না, রান্না সেদ্ধর পরে কিন্তু একদমই কমে যায়। তো এটা যদি আপনি একটু বেশি করেও নেন তো কখনো দেখবেন যে কমে গিয়ে একদম অল্প একটু হয়ে গিয়েছে। তো আমিও একটা ঝিঙ্গাই নিয়েছি, অনেক বড় ঝিঙ্গাটা, কিন্তু সেটাও অনেকটা কমে গিয়েছে। তো তাই সেই অনুযায়ী আমি এখানে একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে, ঝাল বেশি করে দিয়েই ভর্তাটা বানাবো। একটা কাঁচামরিচও দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে মুখে রুচি থাকে না, তখন আপনারা ঝাল ঝাল এরকম ভর্তা বানিয়ে খেতে পারেন, মুখে রুচি কিন্তু ফিরে আসবে তো আসবেই, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখেন মরিচটা আগে ভাজা হয়ে গেছে, তো মরিচটা আগে আমি তুলে নিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ রসুনটাও একটু ভালো করে ব্রাউন করে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এখন মরিচের মধ্যে আমি একটু লবণ দিয়েছি, এতে করে মরিচটা ভালো করে একটু মুচমুচে হবে আর মিক্স করা করতে সুবিধা হবে আর কি। আর ঝিঙ্গা সেদ্ধর সময় যদি লবণ দিয়ে দেন তাহলে কিন্তু আর লবণ দিবেন না। আমি ঝিঙ্গা সেদ্ধর সময় কোনো লবণ দিইনি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
পেঁয়াজ, রসুন, রসুনের যেটা ভেজে নিলাম সেটাও মিক্স করলাম, মরিচটাও মিক্স করলাম লবণের সাথে, সবগুলো মিক্স করে এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা, সরিষার তেল, এগুলো ছাড়া যেন শীতের ভর্তাটা একদমই অসম্পূর্ণ, তাই না? তো দেখেন অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখেন এটাও কিন্তু একটা ভর্তা হয়ে গেল, তাই না? এই ভর্তাটা দিয়েও কিন্তু খুব মজা করে ভাত খাওয়া যায়। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে সেদ্ধ করে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গা পরিমাণে খুবই কম হয়েছে, সেজন্যই একটু রসুন, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি যেন এটা পরিমাণেও একটু বেশি হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমার এটা ভালো করে মিক্স করে একটু প্রেস করে করে মিক্স করতে হবে যেন সমস্ত ভর্তার মধ্যে ঝালটা লাগে আর কি। তো আমার বানানো হয়ে গেছে, আমি একটা আলাদা প্লেটে পরিবেশন করে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.